Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা এখান থেকে স্টার্ট করতেছি, আশা করি তোমরা ভালো লাগবো। আমার তো ভালোই লাগতেছে। আর আমি কই যাইতাছি এটা তোমাদের কাছে তোমার কাছে দেখাইতেছি। এই দেখো আমি কই যাইতাছি কোথাও আর কই আছি। আমি এখন আছি একটা স্টেশনে, বুঝছো? আর স্টেশনে বলতে বাবার বাড়িতে যাইতাছি, বাবার বাড়িতে, বুঝছো? কি হয়েছে? এই দেখো স্টেশনটা, যাও এই ট্রেন আইছি। তোমরা কে কেমন আছো একটু বলতো? আমি তো ভালোই আছি। আর বাবার বাড়ি যেমন ভালো না থাকলে চলবো, ভালো না থাকলেই ভালো। একটা কথা আছে না, আজকে আমি ভীষণ খুশি, আমি যাচ্ছি বাবার বাড়ি, এ আর কি কথা। তাই বাবার বাড়িতে যেহেতু আইসলাম, আইসি না এখনো, কালি নামলাম স্টেশন থেকে, ট্রেনের থেকে নামলাম, ট্রেনের নাইমা স্টেশনে বসলাম। দেখছো কি সুন্দর স্টেশন। চলো দেখাইতেছি তোমারে, তোমরা রে আমার বাবার বাড়ি। সবাই তো কবদি তোমার বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই, তো বাড়ি এই দেখো এই ট্রেনে আইছি আমি। আমি একা আসিনি গো, আমার সঙ্গে আরো মা। পেছনটা পুরা খালি, পুরা খালি পেছনটা। আর এগারোটা ট্রেনটা ভিড় কমই হয়। ঠিক আছে চলো তোমরা যাইতেছি আমার বাবার বাড়ির দেশটা কেমন। আমার কেউ আসে না গো, সত্যি তাদের একটু কষ্ট হয়। চলো চলো কই যাই আর কেটে যাই, কোন কারণে যাই। এই যে তেলিয়ামুড়া স্টেশনে টিকিট কাউন্টার। অটোর কি অভাব আছে? অটোর অভাব আছে, সব বিশ টাকা বিশ টাকা ওই অটোর অভাব নাই, অটোওয়ালা দাঁড়িয়ে থাকতে লাগতো না, অটোর অভাব নাই।
কোয়াই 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 কোয়াই।
অটোলার কি অভাব আছে নি? অটোর অভাব নাই, গাড়ির অভাব নাই।
তেলিয়ামুড়া।
কই নামাবো? কোনখানে ব্রিজ পাড়িয়ে দেবো?
রায়তনগর যাবেন না?
হ্যাঁ।
রায়তনগর।
হ্যাঁ, মানে ব্রিজ পাড়িয়ে তো রেতানগর মানে কিটা?
রায়তনগর কোন জায়গায় নামবেন? হ্যাঁ।
ওকে বাই, টাটা। চলো টাটা, বাড়ি যেতে। ওকে বাই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এবার উঠি টমটম। উঠ উঠ।